আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন গোটা মাঠের মধ্যে উপস্থিত হয়ে আছি। এই যে এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের সর্ষির জমিতে যাওয়া। আসলে অনেকদিন ধরে এই সর্ষির জমিতে যাবো যাবো করছিলাম, আসলে যাওয়ার সুযোগ হয়নি। আজকে হঠাৎ হইলো, সেজন্য আর কি আসা। দেখা যাক, চারিদিকে সুন্দর সবুজ হয়ে আছে এই যে। আর এই যে আমার সাথে চলে আইছে আমার ছোট ভাই শাওন চলে আইছে। এই যে এখন আমরা সামনের দিকে আগাবো, দেখা যাক। এই যে চারিদিকে সুন্দর লোকজন অনেকেই কাজ কাম করছে জমিতে। এই যে সুন্দর একটি দৃশ্য, এদিকে রসুন, এই যে এদিকে ভুট্টা, ওই যে মাঝখানে আছে সর্ষের ভিত, আমরা ওখানেই যাবো আর কি অনেকখানি, দেখা যাক।
একসাথে যাই মামা চললে।
আরে সুন্দর পরিবেশ চারিদিকে, এই যে সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছি। এই পাশ দিয়ে যাই। অস্থির ভাই। আরে কাদা ভরবেন নাকি? না, এ সর্ষে কম তো মনে হচ্ছে। এই যে অবশেষে চলে আসছি প্রায়। এই তো আসলাম একটু বেড়াইতে আর কি অনেকদিন পর। এই যে কাজ করছে সুন্দরভাবে লোকজন সব। এই যে সেই সর্ষের ভি আসলে যেখানে ফুটে আছে। আসলে এবারে জমিতে অনেক কম দেখছি সর্ষের ফুল, মানে চারিদিকে রসুন পেঁয়াজে এবার ভরপুর আর কি। এই যে সুন্দর সূর্যোদয় হয়ে যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। এই সে বিখ্যাত সর্ষের ফুলে আসার জন্য আসলে আমাদের এত ব্যস্ততা। এই সেই চারিদিকে সর্ষের ঘ্রাণ, সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে আসলে এখানে আসার জন্য এত কিছু। এই যে আমাদের শাওন মশাই সেলফি তুলতে ব্যস্ত। পিস পিস ছবি তুল, ছবি তুল।
ক্যামেরা করতে হচ্ছে।
এই সেই শস্যের জমি। আসলে এখানে আসারই আমাদের মূল উদ্দেশ্য ছিল আজকে। তে অনেক বছর আগে আসছি, হয়তো বা মাঝখানে আর আসি নাই। আসলে জমিতে ওইভাবে আসা হয় না কাজের ব্যস্ততার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে শস্য এদিকে, তো অনেক ভালো লাগছে। এই যে সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। অবশেষে আমাদের সরিষা ক্ষেত দেখা শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু পরে আজান দিবে মাগরিবের। তো আমরা এখন বাসার দিকে আগাচ্ছি।
কি বললে পাগল মন না কি বললে?